মনে কিছু নিয়ে না মা, ওই কয় বরুণদা যে একটু ভক্ত কথা না করি পারে মানুষ যদি না কান্দে মারা, তাহলে কি হয়? ভক্ত কথা তো কব, কিন্তু উচিত কোথায় সে যায়। জ্ঞানটা সৌন্দর্য সর্বশ্রেষ্ঠ সার, কোন যুগে বলে নাই কোনো অবতার। হ্যাঁ, কামিনী কাঞ্চন ধরে ভক্তি পথে কাটা, তাদের দিলে ভোটে ভক্তি প্রেম ভক্তি শোনা। এই তোমরা হচ্ছ কামিনী আর কাঞ্চন হচ্ছে ধন সম্পদ। এই তোমাকে নারী বাদ দিয়ে যদি আমি সাধন করি তাহলে আমি সেই ভগবানকে পাবো না, পাবো না। এক হয়ে গেছে আগের অবতারটা। আর আমার হরিচাঁদ ঠাকুর কইছে কি, নয়নি চোরারি ব্রহ্মচারী বুঝাইতে ব্যভিচার। হ্যাঁ, আমার হরিচাঁদের অপার লীলা রে, লীলা বোঝে সাধ্যকার। মা কাকিমা দিদিমা মাসিমা কেনা বানায় হয়ে গেছে। আমার হরিচাঁদ ঠাকুর তোমার মা বানায় কইছে, তাই আজকে মা হয়ে এখানে আসতেছো। হ্যাঁ, আছে নাকি? এই শাখা সিঁদুর কি জন্য? কি জন্য শাখা সিঁদুর বলে যে স্বামী আবার কি ইহকাল পরকালের দেবতা। স্বামী যদি ইহকাল পরকালের দেবতা হয়, তাই না? তাহলে শাখা সিঁদুর কি? স্বামীর মঙ্গলের জন্য, স্বামীর মঙ্গলের জন্য করবো। তাহলে আবার স্বামী কি ইহকাল ও পরকালের দেবতা। তাই স্বামী বলে গেল ভাঙবো কেন? পরকালের দেবতা যদি স্বামী হয় তাহলে এটা ভাঙো কেন? ওটা থাকলে তো পরকালের স্বামীর মঙ্গল হবে, তাই নাকি? এ কথা কেউ কইছে? কয় নাই, আমি করছি, আমি জানছি, বলছি বল, তাই বলতেছি। তাই কি মা এমন কথা, এই সংসারে থাকিয়া পুরুষের পক্ষে জানিবে পূজ্য পিতা মাতা বড় ভাই, পুরুষের পক্ষে জানিবে পূজ্য পিতা মাতা বড় ভাই, নারীর পক্ষে স্বামী ভিন্ন অন্য গতি নাই। নারীর একমাত্র সাধন মতো স্বামী, চরণ তর ভজা স্বামী ভজা। স্বামী যদি তুষ্ট হয় নারী ভগবান ঠাকুর সব পায়, আর কি আছে তার কাছে? তাই পুরুষের পক্ষে ভক্তি পিতা মাতা বড় ভাই, নারী পক্ষে স্বামী ভিন্ন অন্য গতি নাই, কোনো গতি নাই স্বামী ছাড়া নারী। এগুলো সাধন ভজন। তাই বলে কি আমার গুরুচাঁদ ঠাকুর বলেছে কি, নিজেকে জানিয়া করো সাধন ভজন, গৃহ ধর্মে তবে হবে অভীষ্ট পূরণ। সর্বশক্তি দিয়ে যারা করিল সৃজন, এসে তোমার মুখ পাল্লা, সর্বশক্তি দিয়ে যারা করিল সৃজন, সেই তব পরিচয় সারাটি জীবন। সর্বশক্তি দিয়ে কারা সৃজন করছে? মা বাবা সৃজন করছে। দুটি দেহ ভাঙিয়া দশ মাস অসহ্য নরক যন্ত্রণা ভোগ করিয়া বানাইছে। তাই সর্বশক্তি দিয়ে যারা করিল সৃজন, সেই তব পরিচয় সারাটি জীবন। পিতা মাতা সর্বশ্রেষ্ঠ উপাস্য দেবতা, সর্বাগ্রে পুজো তাদের পরে হরি পিতা। একালের বন্ধু তারা পরকালের হরি, তাদের কৃপাতে হবে শ্রী হরি কান্ডারি। জয় জয় শান্তি হরি।
আর আমার হরিচাঁদ ঠাকুর কইছে গুরুচাঁদ ঠাকুর, আর আমার হরিচাঁদ ঠাকুর কি কইছে? হাতে কাম মুখে নাম কর বিদ্যা শিক্ষা, ধর্ম অর্থ মোক্ষ ধামে লাগিবে না দীক্ষা। হাতে কাম মুখে নাম কর বিদ্যা শিক্ষা, ধর্ম অর্থ মোক্ষ লাভে লাগিবে না দীক্ষা। নামে ধর্ম, নাম নিলে ধর্ম হবে, কামে অর্থ, কর্ম করলে পয়সা আসবে, মোক্ষ বিদ্যা লাভে, লেখাপড়া করলে মোক্ষ পথে দিয়ে যাবে, জ্ঞানী হবে। হ্যাঁ, তাহলে নামে ধর্ম কামে অর্থ মোক্ষ বিদ্যা লাভে, গুরু মন্ত্র নিয়ে কেন তার দাস হবে? গুরু শিষ্য সাথে দাস নিয়ে দেয়, দাস দাসস্য পুত্র। আর ওটা ব্রাহ্মণ নয়, দেবায় নমঃ। আর আমাকে এরা পুজো টুজো পার্বণ শ্রাদ্ধ বার্ধ কি করে দাস, আমরা দাস, আর ওরা দেবায় নমঃ। তাহলে গুরু দীক্ষা নিয়ে গেল তার দাস হবে। তাই না? ব্রহ্মচর্য পালন হবে, থাকিয়া সংযম, বংশধর হেতুমাত্র করিবে সঙ্গম। গুসা ঠাকুর পাঁচটা সন্তান ছিল, পাঁচ ভারী স্ত্রী গোপন করছিল, আর যায় নাই। তাহলে কি হলো? এই গৃহে থাকিয়ে ব্রহ্মচর্য পালন করা হলো। তাই ব্রহ্মচর্য পালন হবে থাকিয়ে সংযম, বংশধর হেতুমাত্র করিবে সঙ্গম। জরা না আসিবে দে, মানে রোগ, জরা না আসিবে দে, হরি বলে নাচো, সুস্থ সবল রবে যতদিন রবে। ইহাই গৃহী ধর্ম মতুয়ার মত, হাও সাধু সাবধান, ধরে এই পথ। হরি বল, হরি বল, হরি বল, জয় জয় শান্তি হরি বল।